শক্তিগড়ের সেই বিখ্যাত জায়গা শক্তিগড়। ও একটা উঠাও তো দেখি কেমন সাইজ, কুড়ি টাকার সাইজ কেমন।
দাদা পাঁচ পিস দাও দেখি,
ওয়াও, ও রস টপ টপ করছে।
আরো দুটো দিয়ে দাও।
তুমি তোমার এই সাইজটা পছন্দ হলো?
তা আমার ভাই, আমি আমার আমার ছোট সাইজ ভাই।
না না, তুমি বড় সাইজ নেবে।
না না,
এটা মিহিদানা বিখ্যাত সেই বর্ধমান মিহিদানা। আর এটা কি বলে দাদা? সীতাভোগ। সীতাভোগ, বর্ধমানের বিখ্যাত সীতাভোগ। এ আমাকে বলছিল দুটো দুরকম থাকে, একটা মানে স্পেশাল থাকে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওই একটা বললো যারা স্পেশাল থাকে, একটা নর্মাল থাকে। আর এগুলো কি ছানা ভাজা রসের ভেজানো না?
এটা ছানা ভাজা।
এটা ছানা ভাজা। আচ্ছা বাহ, এটা হচ্ছে, দাঁড়া আমি একটু প্রচার করে দিই।
কি নিচ্ছ তুমি?
ল্যাংচা স্টেশন, জায়গাটার নাম কি দাদা?
দাদা
আমরা শক্তিগড়। কত কত বছরের দোকান আপনাদের?
আমাদের মোটামুটি আট
আট বছরের দোকান। ও, আপনি করেন না আপনার আগে করতো কেউ?
না না,
আপনি করেন? বাহ, যাক ভালো। এ কোথায় ঢুকেছো তুমি? হ্যাঁ, তুমি ভিতরে ঢুকেছো কেন?
কোথায়
টয়লেটে গেছিলাম, তারপরে সেট হয়ে যাচ্ছি।
ওই তো টয়লেট ওই দিকে তো। এই যে কারখানা এখানেই তৈরি হচ্ছে, পুরো তৈরি হচ্ছে।
দশ টাকা এটা কেন ভাই? ছোট
বাহ
এখন তোমরা কি খাবে এটা আমার তরফ থেকে মিষ্টি মুখ।
বাও, মিষ্টি মুখ।
আরে না না
আরে করাও করাও করাও।
হ্যাঁ, একটা একটা করে মিষ্টি আমরা খেতেই
হ্যালো,
আরে এক, হ্যাঁ হ্যাঁ, একটা একটা মিষ্টি খাওয়া যাবে।
পারি। আগে বাড়ির প্যাকিং গুলো করে নাও,
বাড়ির ভাইগুলো করো সব।
কি হয়েছে? কি নিয়ে পড়েছো তুমি?
ছবি দেখিয়ে নি, ও কি বলে দেখি,
বাহ, অপূর্ব অপূর্ব।
কি বলে দেখি।
হ্যাঁ
সেই বিখ্যাত ল্যাংচা, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা।
আচ্ছা।
একটা সাইজ দেখো আগে।
ল্যাংচা দেখো, ল্যাংচা
ওয়াও, এই যে আসছে, আমার আসছে সাইজ একটা,
দশটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর মিহিদানা সিটি মিহিদানা সীতাভোগ নিয়েছি।
একদম হাই রোডের পাশে দোকান।
হ্যাঁ ভাই, দশ দিন।
ভিডিও করছে
সব দেখো, প্রচার হয়ে যাবে, প্রচার আর চলেও যাবে, ইউটিউবে চলে যাবে,
না তাহলে ইউটিউবে ছাড়বে নাকি?
হ্যাঁ, একটু ছাড়ে।
দেখবা ইউটিউবে ছাড়বে।
বাইরে ল্যাংচা স্টেশনের ছবিটা নাও তাহলে।
বাড়িতে নিলাম তো স্টেশন, এই যে ল্যাংচা স্টেশন। ও বাবা, উপরে বড় আছে একবারে, ও বিশাল বড় ল্যাংচা স্টেশন, বড় ফেমাস এখানকার।
হাঁটো थोड़ा भाभी जी को दिखाना है ना।
हाँ दिखाइए भाभी जी को, मना कौन कर रहा है आपको?
समय ना।